এর্নাকুলামের রেল অনুষ্ঠানে এবার পড়ুয়াদের দিয়ে RSS এর গণগীত গাওয়ানোর জের এই মুহূর্তে বিতর্কের মুখে নিন্দায় সরব কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এবং সরকারি অনুষ্ঠানে ধর্মীয় ও রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রাখার দাবি তুলেছেন। কি রয়েছে তাতে বিস্তারিত জানবো, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, আজকে এর্নাকুলাম বেঙ্গালুরু বন্দে ভারত ট্রেনের যে সূচনা হয়েছিল দক্ষিণ রেলের তরফ থেকে, সেই অনুষ্ঠানে একটি ভিডিও পোস্ট করা হয় দক্ষিণ রেলের টুইটার অ্যাকাউন্ট থেকে, আর তারপরে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। কারণ যেখানে দেখা যাচ্ছে যে পড়ুয়ারা রেলের অনুষ্ঠানে গেছিল তাদেরকে দিয়ে RSS এর গণগীত গাওয়ানো হয়েছে বলে অভিযোগ উঠছে। এই বিষয়টি প্রকাশ্যে আসার পরেই কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন তিনি তীব্র নিন্দা জানিয়েছেন এই ঘটনায়। তিনি বলেছেন যে সরকারি অনুষ্ঠানে এই ধরনের ধর্মীয় ও রাজনৈতিক কোন রকম কর্মসূচি রাখা উচিত নয়, নিরাপত্তা সুরক্ষতা বজায় রাখা উচিত। দেশের বর্তমান সরকার সেটা করছে না এবং সেটা এর্নাকুলাম বেঙ্গালুরু বন্দে ভারত ট্রেনের সূচনায় আমরা দেখতে পেলাম। সব মানুষকে প্রতিবাদে সরব হওয়ার জন্য আহ্বান জানান তিনি। তিনি পরিষ্কার অভিযোগ করেছেন যে এই যে ঘটনা ঘটেছে সেটা সংবিধানের মৌলিক নীতির পরিপন্থী এবং প্রশাসনিক নিরাপত্তার গুরুতর লঙ্ঘন। যারা অন্য ধর্মের বিরুদ্ধে ঘৃণা ছড়ায় এবং বিভাজনের রাজনীতি করে, সেরকম একটা সংগঠনের গানকে একটা সরকারি অনুষ্ঠানে কিভাবে মান্যতা দেওয়া হলো সে নিয়ে তিনি প্রশ্ন করেছেন এবং তিনি চরম হিন্দুত্ববাদী রাজনীতি রেল করছে বলেও অভিযোগ করেছেন। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রতিবাদ জানিয়ে সংশ্লিষ্ট যে স্কুলের পড়ুয়াদের নিয়ে এই গানটা গাওয়ানো হয়েছিল তারাও চিঠি দিয়েছে বলে জানা যাচ্ছে। এবং যে স্কুলের কর্তৃপক্ষ তারা প্রশ্ন করছেন যে দেশাত্মবোধক গান না গাইয়ে এই ধরনের কেন গান গাওয়ানো হলো। এই বিষয়টি যদি হয় তাহলে পড়ুয়াদের মধ্যে জাতীয়তাবাদের আদর্শ নষ্ট হবে। মূলত এই বিষয়টিকে কেন্দ্র করে কেরলের রাজনীতিতে নতুন করে শোরগোল তৈরি হয়েছে যে এইভাবে একটা সরকারি অনুষ্ঠানে কিভাবে একটা ধর্মীয় বা রাজনৈতিক সংগঠনের গান গাওয়ানো হতে পারে স্কুল পড়ুয়াদের দিয়ে, তাদের কাছে কি বার্তা যাবে সেই নিয়ে একটা প্রশ্ন উঠেছে। অঙ্কিতা।
ধন্যবাদ। কেরলের এর্নাকুলামে রেল বিভাগের এক সরকারি অনুষ্ঠানেই অংশ নিয়েছিল কয়েকটি স্কুলের পড়ুয়ারা এবং সেই অনুষ্ঠানে তাদের দিয়ে গাওয়ানো হয়েছে RSS এর শঙ্খ গান এবং তাতে করে নতুন বিতর্ক দানা বেঁধেছে। অবশ্য সরকারি অনুষ্ঠানে কোনোভাবেই ধর্মীয় বা রাজনৈতিক সংগঠনের গান গাওয়া উচিত নয়, যা কিনা প্রশাসনিক নিরপেক্ষতার পরিপন্থী। সেই জায়গাতে সরকারি মঞ্চে RSS এর গান কিভাবে অনুমতি পেয়েছে তা নিয়ে কিন্তু কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এবার প্রশ্ন তুলেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।